আজকের ভিডিওটি কিন্তু স্পেশালি মহিলাদের জন্য। যেসব মহিলারা পিরিয়ডসের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন পেনের সমস্যা, আপনাদের যে কদিন পিরিয়ডস হচ্ছে সে কদিন আপনাদের প্রচুর পরিমাণে পেন হচ্ছে, বা আপনাদের পিরিয়ডস ইরেগুলার হচ্ছে, কোনো মাসে সঠিক সময় হচ্ছে, কোনো মাসে সঠিক সময় হচ্ছে না, বা আপনাদের কখনো ফ্লো বেশি হচ্ছে, কখনো ফ্লো কম হচ্ছে, এইসব ধরনের সমস্যা, কিংবা আপনার pcod বা আপনার যদি কোনো সিস্টের সমস্যা থেকে থাকে, আপনাদের জন্য আজকে এমন একটি ম্যাজিক্যাল নুস্কার কথা বলবো, যেটি আপনারা যদি পিরিয়ডস চলাকালীন যে 4-5 দিন আপনাদের পিরিয়ডস চলে সেই কদিন প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে উঠে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খুব দ্রুত কিন্তু এইসব সমস্যার সলিউশন হয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে, আপনাদের পিরিয়ডস চলাকালীন পিরিয়ডসের প্রথম দিন থেকে আপনাদের করতে হবে, এক গ্লাস জল নিতে হবে, সেই জলের মধ্যে আপনাদের এক চামচ শুদ্ধ দেশি গাওয়া ঘি মেশাতে হবে এবং তার মধ্যে এক চিমটে হলুদ মেশাতে হবে এবং তার হলুদের 4 ভাগের 1 ভাগ আপনাদের গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিতে হবে এবং সেই জলটি আস্তে আস্তে পান করতে হবে খালি পেটে। সুতরাং এই উপায়টি যদি আপনার প্রত্যেকদিন সকালবেলায় কদিন করতে পারেন, আপনাদের কিন্তু যাবতীয় ধরনের এইসব সমস্যা কিন্তু দ্রুত সলিউশন হয়ে যাবে। সুতরাং অবশ্যই এই উপায়টি করে দেখুন এবং আপনাদের যাবতীয় পিরিয়ড সম্বন্ধিত সমস্যা কিন্তু অনেকটাই কমে যাবে।